রেডি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি doctor Mohammad Jillur Hasan Rony, consultant হিসেবে জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান নিটোরে কর্মরত আছি। আজকে আমাদের এক রোগীর সাথে আপনাদের সাথে পরিচয় করে দিতে চাই। এগুলি সবই আমাদের মানে আমাদের জন্য সুখদায়ক একটা স্মৃতি, যা রোগীরা যখন ফলো আপে আসেন, ভালো হয়ে যান, তাদের সন্তুষ্টির কথা বলেন, তখন চিকিৎসক হিসেবে আসলে আমাদের সবাই ভালো লাগে। এই ভাইয়ার আমরা অপারেশন করেছিলাম, আজকে কতদিন হলো ভাইয়া?
আজকে ৫ মাসের মতো ভাইয়া।
5 মাসের জন্য। ভাইয়ের নামটা কি যেন?
আমি SM Kayes Hossain.
কোথায় আছেন?
আমি smart technology তে আছি।
ভাইয়া smart technology আছেন, কায়েস হোসেন।
জি।
উনি আমাদের সাথে 5-6 মাস আগে আমরা একটা অপারেশন করে দিয়েছিলাম ওনার হাতে, হাত ভেঙে নিয়েছিলেন, অ্যাক্সিডেন্ট করে পড়ে হাত ভেঙে গিয়েছিল।
জি।
সেটা আমরা আমাদের সাথে যোগাযোগ করেছেন, আমরা করেছি অপারেশন। করে দেওয়ার পরে ওনার সব রোগীদের মতো টেনশন ছিল যে আমি কাজ করতে পারবো কবে, বা আমি ধরতে পারবো কিনা, আমার মুভমেন্ট কি আগের মতো হবে কিনা, এটা কম থাকবে, এরকম অনেক প্রশ্ন ছিল।
হুম।
আসলে সবারই প্রশ্ন থাকে, আমি হয়তো রোগী থাকলে আমিও রোগী এটা চিন্তা করতাম। তো আলহামদুলিল্লাহ আজকে 6 মাস পর উনি এসছেন, ফলো আপে এসছেন। আসলে বেসিক্যালি উনি আসেন, ওনার মাকে নিয়ে এসছেন, ওনার মাও আমার রোগী। তো আমি আজকে দেখতে এসেছি যে ভাই আপনার সাথে একটু আমরা দেখাতে চাই যে রোগীদের যে ভ্রান্ত ধারণা থাকে। তো ভাইয়ের আমরা আসলে কোন বলবো না যে কোন হাতে ওনার অপারেশনের রোগীদের, আপনাদের অডিয়েন্সকে বলবো না, আপনি দুহাত ভাঁজ করেন ভাইয়া, সোজা করেন, পাঞ্জা লাগা যাবে তো না, পাঞ্জা ধরা যাবে তো? আচ্ছা দেখি আপনি আমার হাতে ওই ডান হাত দিয়ে আসেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা এটা হচ্ছে ডান হাত, আমরা পাঞ্জা ধরতে পারছি, জোর আছে। আচ্ছা এবার বাম হাত দিয়ে, বাম হাত দিয়ে যেতে পারবো। এখন রোগীদের কাছে আমাদের অডিয়েন্স যারা আছে যে আসলে প্রশ্ন করতে চায় কোন হাতে ওনার অপারেশন হয়েছে, আপনি ফুল রেঞ্জ অফ মুভমেন্ট, একদম extension, full range of movement, flexion, full range of movement, কোনো জোরে কম বেশি নাই।
না, না, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ওকে, এখন বোঝা যাচ্ছে না যে দুটার কোনটাতে, তো আসলে আমরা বলে দিই, রিভিল করে দেই, ওনার বাম হাতে আমরা অপারেশন করেছিলাম।
হুম।
আর বাম হাতে কিন্তু ওনার এখানে এত বড় একটা বিশাল বড় একটা কাটা আছে, প্লেট বসানো আছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন, এদিকে দেখা যাচ্ছে, তুমি একটু ফোকাস করে ধরো, এদিকে দেখাও।
হুম।
এটা ওনার এই বাম হাতের এখান থেকে এই পর্যন্ত একটা প্লেট দেওয়া আছে। এই প্লেট আজকে 6 মাস চলছে, জোড়া লেগে গেছে অলমোস্ট, আর হয়তো 1-1.5 মাসের মধ্যে ফুল জোড়া লেগে যাবে। তো এখন রেঞ্জ অফ মুভমেন্ট আমাদের টেনশনে থাকি তার কিছু নাই। আপনার দৈনন্দিন কাজ করতে কোনো সমস্যা হচ্ছে ভাইয়া?
না, আলহামদুলিল্লাহ আমি অপারেশনের ২ মাস পর থেকেই রেগুলার অফিস শুরু করছি।
আলহামদুলিল্লাহ।
১.৫ মাস পর থেকে। ঠিক ৩ মাস পর থেকে আমি কোনো প্রবলেম ফেস করতেছি না।
আচ্ছা
এখন মুভমেন্ট আলহামদুলিল্লাহ ভালো এবং হাতে আস্তে, আস্তে জোরও চলে আসছে। আশা করি যে পুরোপুরি সুস্থ হতে বেশি সময় লাগবে না।
আচ্ছা, এমনি গোসল করতে, খাওয়া দাওয়া করতে, কাপড় চোপড় খুলতে বা পরিষ্কার করতে, এসব শাওয়ার নিতে কোনো সমস্যা না, অথবা ওয়াশরুম করতে বা এরকম কোনো কিছু সমস্যা হয়?
না, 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 কোনো সমস্যা নেই। না, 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 কোনো প্রবলেম নেই।
তাহলে ফুল রেঞ্জ। তো যাই হোক, আমাদের ভাই এসছেন, আমাদের তার প্রতি শুভকামনা থাকলো যে সামনের দিনগুলোতে যেন বাকি যে জোড়া লাগার প্রক্রিয়া বাকি আছে সেটা যেন পূরণ হয়ে যায়। তো এরকম সুন্দর সুন্দর আসলে অভিজ্ঞতাগুলো আমরা আমাদের দর্শকদের সাথে, আমাদের চ্যানেলের সাথে যারা আছেন তাদের সবার সাথে শেয়ার করব। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ।